আসসালামু আলাইকুম। আমরা শিখব কিভাবে লিচুর গুটি কলম করতে হয়। গুটি কলমের সর্বপ্রথম যে কাজটি করতে হবে তা হলো অর্ধেক গোবর আর অর্ধেক মাটি একসঙ্গে করে, আমি এখানে অর্ধেক পচা গোবর এবং অর্ধেক মাটি আগে থেকে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি পানি দিয়ে এটিকে কাদা কাদা করে নেব। এটিকে কাদা করে নেব। খেয়াল রাখতে হবে খুব বেশি পানি যেন না থাকে, শুধু কাদা কাদা করতে হবে। ফ্যান বন্ধ করতে হবে। হ্যাঁ, এরপরে এরপরে যা করতে হবে, একটি সুস্থ সবল রোগমুক্ত কীটমুক্ত একটি ডাল নির্বাচন করতে হবে এবং তার নিচের পাতাগুলো এভাবে কেটে দিতে হবে। নিচের পাতা কেটে দেওয়ার পরে এখান থেকে এই সংযোগস্থল থেকে মোটামুটি এই এতটুকু দূরত্বে আপনার এই অংশে এভাবে রাউন্ড করে নিতে হবে, আরেকটি রাউন্ড করে নিতে হবে। রাউন্ড করার পরে এই মাঝখানের যে ছালটুকু আছে এটি সামান্য কাঠ সহ আপনার তুলে ফেলতে হবে। এই অংশের ছাল সহ তুলে ফেলতে হবে। এভাবে ছালটি উঠে ফেলতে হবে। গাছের লক্ষ্য রাখতে হবে যে এখানে যে ইয়ার ছালের একটু অংশ যেন ডালের মধ্যে না থাকে। এরপরে যা করতে হবে, আমাদের এই মাটি অর্ধেক পচা গোবর এবং অর্ধেক মাটি মিশ্রণ মিশ্রণটি আমাদের এই অংশে লাগিয়ে দিতে হবে এইভাবে। এবং এই মাটি এবং গোবর এর মিশ্রণটি লাগানোর সময় খেয়াল রাখতে হবে যেন আমাদের কাটা অংশ থেকে একটু দূরে যে জায়গায় কাটা নেই এই জায়গা পর্যন্ত সেই অংশটি যায়, সেটির জন্য শুধুমাত্র কাটা অংশে সীমাবদ্ধ না থাকে, কাটা অংশ থেকে একটু বাইরের দিকে পর্যন্ত এটি এভাবে লাগিয়ে নিয়ে এটি পলিথিন দিয়ে মুড়িয়ে নিতে হবে। আমরা যে ডালটিতে কাজ করব এটি নির্বাচনের সময় খেয়াল রাখতে হবে যেন আমাদের কাজ করার জন্য সুবিধা হয়, যে অন্যান্য ডালপালা যেন ডালপালার জন্য আমাদের এই পলিথিন লাগানো, ছাল ছাড়ানো এটাতে জন্য বাধাগ্রস্ত না হয়, এই জন্য খুব সুবিধাজনক একটি ডাল নির্বাচন করতে হবে। এভাবে পলিথিন দেওয়ার পরে আমাদের এটি বেঁধে দিতে হবে, দুই দুই কোণা এমনভাবে বেঁধে দিতে হবে যেন এখানে কোনো রকমভাবে বাতাস না ঢোকে। এখানে যতটুকু আর্দ্রতা আছে সেই আর্দ্রতার মধ্যেই থাকলেই চলবে। এখানে আপনার এক্সট্রা কোনো বায়ু চলাচল যেন না করে, যতদূর সম্ভব এটির ব্যবস্থা করতে হবে এবং যতদূর সম্ভব টাইট করে বেঁধে দিতে হবে।
দেওয়ার পরে আমরা দুটি অংশ সুন্দরভাবে আস্তে আস্তে, এটিতে খুব বেশি চাপ দেওয়া যাবে না, এটা আস্তে করে রশিটি ঘুরিয়ে নিয়ে আবার শেষের অংশে আবার একইভাবে খুব টাইট করে বেঁধে দিতে হবে। এবং বাঁধানোর সময় বাঁধার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কাটা অংশের মধ্যে বাঁধা না পড়ে, কাটা অংশ থেকে বাইরে বেঁধে দিতে হবে। এভাবে কলম করার দুই তিন দুই মাসের মধ্যেই আপনাদের এই অংশ থেকে শিকড় দেখা যাবে, বাইরের অংশ থেকে পলিথিনের বাইরে থেকে শিকড় দেখা যাবে। এবং শিকড়ের রং যখন হলুদা ভাব ধারণ করবে তখনই এই ডালটি কেটে আমরা রোপণ করতে পারি। আমরা আরেকটি ডাল যেটা আমি দুই মাস আগেই করে রেখেছি, ওটার শিকড় বের হয়েছে, আমি আপনাদের ওটি দেখানোর চেষ্টা করব। এই ডালটি আমি প্রায় দুই মাস আগে কলম করেছি, এখানে ইতিমধ্যে শিকড় বের হয়ে গেছে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। যদিও পলিথিন ছেঁড়াটা উচিত নয়, কিন্তু আমি আপনাদের দেখার সুবিধার্থে আমি পলিথিনটি ছিঁড়ছি। যে আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করুন, এখানে যে হলুদ হলুদ দেখতে পাচ্ছেন এটি হলো পলিথিন যেটি বাঁধা আছে, আর এই এটি রশি আর কি যেটি বাঁধা আছে, আর এই অংশটুকু যে হলুদ অংশ দেখতে পাচ্ছেন এটি হলো শিকড়। এই শিকড়টি এটি দুই মাসের মধ্যে বেড়ে যায়। আপনারা এই অংশে ডালের এই গুড়ির পিছন পিছনের অংশটি পিছনের অংশটি আপনারা ধীরে ধীরে প্রথমে এক সেকি পরিমাণ একদিন কাটবেন, তারপরে আস্তে করে পুরোটি একবারই সম্পূর্ণটি কেটে নেওয়ার চেষ্টা করবেন না। ধন্যবাদ।